তো খেয়াল করে দেখুন, এই Catizen airdrop থেকে আমি অলরেডি $42 লাইভ withdraw নিয়েছি। এইটা হচ্ছে তার লাইভ withdraw proof এবং আপনারাও কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন এবং কিভাবে নেবেন আমি A to Z আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, তাছাড়া এই Catizen এদের টোকেনটি কিন্তু এই মাসের 20 তারিখে লিস্ট হতে যাচ্ছে এবং তার আগে কিন্তু এদের নিজস্ব টোকেন আপনারা withdraw করতে পারবেন এবং কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে এবং এখানে airdrop ইলিজিবল ক্রাইটেরিয়া কি, মূলত এখান থেকে আপনারা তো প্রত্যেকে কাজ করতেছেন, কাজ করলেই যে এখান থেকে পেমেন্ট পাবেন বিষয়টা এমন না, এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে কারা কারা airdrop জন্য ইলিজিবল হবেন, A to Z বিষয় আজকের ভিতরে আমি চেক আউট করে আপনাদের দেখাবো। ওকে, তো তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে, এখনও যারা এই airdrop থেকে জয়েন হয় নাই ভাই, প্রত্যেককে দ্রুত দ্রুত জয়েন হয়ে নেবেন। এই অফারের লিঙ্ক কিন্তু অলরেডি আমার Telegram চ্যানেলে দেওয়া রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে আসলে এখানে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করে আপনারা প্রত্যেকে এখানে জয়েন হয়ে নেবেন, কারণ এটা আর মাত্র 5 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু এটা আমাদের উইথড্রটা দিয়ে দিবে। যেহেতু 20 তারিখের লিস্টিং, 20 তারিখের আগে বা পরে এর মধ্যেই কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে এই airdrop সময় কিন্তু খুবই সীমিত, আপনারা যারা এখনও জয়েন হন নাই ভাই দ্রুত দ্রুত এখানে জয়েন হয়ে নেবেন। ওকে, তো প্রথমে আমি আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই। পেমেন্ট প্রুফ বলতে আপনারা এই ক্যাটিজেনের গেম এক সেক্টর একটা এনেছে এবং এই গেম সেক্টরে যদি আসেন এবং এইখান থেকে আপনারা দেখতে পারবেন বিভিন্ন গেমিং অপশন এসেছে এবং এইখান থেকে ইনভাইট একটি অপশন দেখতে পারতেছেন। এইখান থেকে দেখুন, এই দেখেন ট্রন রয়েছে, ইউএসডি রয়েছে এবং এইখানে যদি আমি উইথড্র হিস্টোরিতে আসি এবং উইথড্র হিস্টোরিতে আসলে এখান থেকে দেখতে পাবেন আমি কিন্তু অলরেডি 8 টন এখান থেকে আমি উইথড্র করেছি, দেখতে পারতেছেন, ঠিক আছে। এবং এটা
উইথড্র করে আমি সরাসরি আমার টন কিপার ওয়ালেটে নিয়েছি এবং এই খেয়াল করে দেখুন, এই দেখেন আমি 8টি টন কিন্তু আমি উইথড্র করে
নিয়ে এসেছি, ঠিক আছে। এবং এই 8টি টন আমি বোনাস পারপোজ পেয়েছি। তো সেক্ষেত্রে আপনারাও চেক আউট করে দেখবেন আপনারা কেমন কি বোনাস পেয়েছেন যারা কাজ করতেছেন এবং এখান থেকে যেটা পেয়েছেন এখান থেকে আপনি সরাসরি যে ক্লেম অপশন রয়েছে, ক্লেম অপশনে ক্লিক করে
সরাসরি এখান থেকে যে উইথড্র অপশন রয়েছে এখানে উইথড্র থেকে অ্যাড্রেস বসাই দিয়ে সরাসরি কিন্তু উইথড্র করে আপনি নিয়ে নিতে পারবেন। ওকে, কিন্তু এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 1 টন, আপনার 1 টন হলেই কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন, অথবা যদি এই ইউএসডি ডলার থাকে ডলারে কিন্তু সরাসরি এখান থেকে উইথড্র করে নেওয়া যায়, ঠিক আছে। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $5, বাট আমার রয়েছে $2, তো সেক্ষেত্রে আমার $5 হলে আমি এটা উইথড্র করে ইনস্ট্যান্টলি নিয়ে নিব, ঠিক আছে। এটা বোনাস পারপোজ পেয়েছি, আপনারা যারা কাজ করতেছেন আপনারা চেক আউট করে দেখবেন আপনাদের কাছে কত রয়েছে, 1 টন হলে আপনি এখান থেকে উইথড্রটা নিয়ে নিতে পারবেন। ওকে, তো তাছাড়া এখানে মেন যে টোকেনটা, মেন টোকেনটা কিন্তু এখন আমরা পেমেন্ট পাইনি, কারণ এখান থেকে এদের নেটিভ যে টোকেনটা এটা লিস্টিং হবে হচ্ছে এই মাসের 20 তারিখে। সেটা অ্যানাউন্সমেন্ট আমি আপনাদের দেখাই দিচ্ছি। ওদের টুইটার পেজে আসলে এখানে উপরে অ্যানাউন্সমেন্ট রয়েছে, দেখেন 20 তারিখে দেখেন ওকে এক্সচেঞ্জের লিস্ট হবে। তাছাড়া নিচের দিকে আসলে দেখতে পারবেন এই দেখেন 20 তারিখে আবার গেট.আইওতে কিন্তু লিস্ট হবে, দেখতে পাচ্ছেন 20 তারিখে গেট.আইওতে কিন্তু ট্রেডিং শুরু হয়ে যাবে। তাছাড়া বাইন্যান্সও মেবি লিস্ট হবে, বাইন্যান্সের কিন্তু ক্যাম্পেইন চলতেছে। তাছাড়া নিচের দিকে আসলে দেখতে পারবেন বাইবিটও কিন্তু এটা লিস্ট হবে। আমি যদি নিচের দিকে এসে আপনাদের স্ক্রল করে দেখাই, দেখেন এই দেখেন বাইবিটও কিন্তু 20 তারিখে লিস্ট হতে যাচ্ছে।
তো সেক্ষেত্রে এখান থেকে আপনার যারা যারা পেমেন্ট পাবেন তারা কিন্তু 20 তারিখে গিয়ে এইসব এক্সচেঞ্জে সেল করে আপনার প্রফিটটি কিন্তু আপনারা তুলে নিতে পারতেছেন। ওকে, বাট এখানে যে সকলেই পেমেন্ট পাবেন বিষয়টা তেমন নয়, কারণ এখানে এয়ারড্রপের ইলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে। এখন কারা কারা এয়ারড্রপে কী কী করলে এয়ারড্রপের জন্য ইলিজিবল হবেন সেই বিষয়গুলো একটু ভালো মতো দেখে নেন। ওকে, প্রথম যে রুলসটা দিয়েছি আমি সেগুলোর অ্যাডমিনে স্ক্রিনশট রেখেছি, সেগুলো দেখাই দিচ্ছি। এবং এয়ারড্রপের ইলিজিবলের যে বিষয়টা রয়েছে, আপনাদের অবশ্যই মিনিমাম সিলভার লিগে আপনাদের থাকতে হবে, মিনিমাম সিলভার লিগে, ঠিক আছে? তো আপনারা চেক
আউট করে দেখবেন আপনারা কোন লিগে রয়েছেন এবং সেটা চেক আউট করার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন এবং এই অপশনে ক্লিক করলে আপনি কোন লিগে রয়েছেন সেটা আপনারা বুঝতে পারবেন। ওকে, তো এখানে আমি যখন প্লাটিনামে রয়েছি এবং আপনি এখান থেকে দেখবেন প্রথম শুরু হচ্ছে কি লেভেলে, ব্রোঞ্জ দিয়ে শুরু, তারপর হচ্ছে সিলভার। মিনিমাম এই লেভেলে থাকতে হবে এবং এই লেভেলে থাকলে এখান থেকে কিন্তু আপনারা উইথড্রটা পাবেন। তাছাড়া আরও কিছু কন্ডিশন রয়েছে যে বিষয়গুলো আমি দেখাই দিচ্ছি। এইখানে খেয়াল করে দেখুন, লাস্ট অনেকদিন আগে এই আপডেটটা দিয়েছি। এখানে বলতেছে আপনাদের অবশ্যই ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে এবং এখানে না হলে বলেছে otherwise airdrop may lost their way, না হলে আপনি এখান থেকে এয়ারড্রপ থেকে লস্ট অর্থাৎ বিতাড়িত হবেন। তো সেক্ষেত্রে ট্রানজ্যাকশনটা কীভাবে করবেন সেটা আমি বোঝাই দিচ্ছি। যে আর্ন যে অপশন রয়েছে না, আর্ন অপশনে আসবেন এবং আর্ন অপশনে আসলে এখান থেকে ডেইলি চেক ইন যে অপশন রয়েছে না, ডেইলি চেক ইন ক্লিক করবেন, ঠিক আছে? ডেইলি চেক ইন ক্লিক আপনার সরাসরি ওয়ালেটে
টন কিপার ওয়ালেটে কনফার্মেশন আসবে এবং এখানে অ্যাপ্রুভ দিয়ে দেবেন, মেবি 2-3 সেন্ট মানে 2-3 টাকার মতো একটা ফি যাবে এবং সাথে সাথে কিন্তু ডেইলি চেক ইনটা হয়ে যাবে এবং এখান থেকে আপনারা ফিস পাবেন এবং এই ফিস বেসিসেও কিন্তু এখান থেকে আপনারা এয়ারড্রপ পাবেন। এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ এখানে একটু খেয়াল করে দেখুন, এইখানে যদি মাই অ্যাসিস্ট অপশন আসেন, এই যে এইখানে যার যত বেশি আছে সেই ডিপেন্ডেন্ট কিন্তু এখান থেকে এয়ারড্রপের অ্যালোকেশন টোকেন পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যে যত পারেন ভাই ক্যাট লেভেলটা ইনক্রিজ করেন, একদম সিম্পল। এখানে ক্যাট লেভেল তো একদম সহজ, এই ক্যাটের সাথে এই ক্যাট মিলাবেন, লেভেল টু লেভেল ইনক্রিজ করে যার যত, আমার কিন্তু 73 লেভেল হয়ে গিয়েছে এবং আপনার কারো দেখলাম 100, 150, 250 পর্যন্ত লেভেল কারো হয়ে গিয়েছে এবং যার যত বেশি লেভেল সেই অনুযায়ী টোকেন পাবেন। তারপরে কে কোন লিগে রয়েছে সেটার উপর ডিপেন্ডেড, আর কার কাছে কত কি কয়েন টয়েন রয়েছে সকল কিছু মিলে এদের মেন টোকেনটা দিবে, ঠিক আছে? মেন টোকেনটা ক্লেম করতে হবে এবং ক্লেমটা করতে দিবে কবে, যেহেতু 20 তারিখে লিস্টিং, তার আগে বা পরে এর মধ্যে কিন্তু আমাদের এখান থেকে যে মেন টোকেনটা রয়েছে এটা ক্লেমটা চলে আসবে। এখান থেকে আমরা ক্লেম করে উইথড্র করে আমাদের টোকেনটা আমরা ওকেএক্স, বাইবিট, বাইন্যান্স যেটাই লিস্ট হোক এই জায়গাটা সেল করে আমাদের প্রফিট কিন্তু আমরা তুলে নিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে যে ডলারের যে বিষয়টা সেটা হচ্ছে মেবি ইনভাইট করলে বেশি আপনাদের ডলারটা দিচ্ছে, আপনার চাইলে মেন এটা দিচ্ছে, আপনি চাইলে কিছু ইনভাইট করে এখানে মেন টন টন দিচ্ছে, এটা আপনারা ক্লেম করে নিতে পারেন। ওকে, তো আশা করি এই টু জেড বিষয় ক্লিয়ার। আর যে কোনো আপডেট নিউজ জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন, কারণ সবার আগে কিন্তু আপডেট নিউজ কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আপনার লাস্টের যে আপডেটগুলো যদি খেয়াল করে দেখেন, প্রত্যেক ওকে এক্সের ক্যাটি লিস্ট হবে সেটা কিন্তু আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে সবার আগেই দিয়েছি। তো সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে থাকতে হবে। তো সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর যে কোনো সমস্যা হলে যে কমেন্ট বক্স রয়েছে টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করবো। ওকে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন পর্যন্ত আল্লাহ হাফেজ।